ছিল এক বেলার আহার, কিন্তু কাদের জন্য আহার ছিল সেটা আমি বলবো না, কারণ এটা গোপনীয় রাখা সবচেয়ে বেশি প্রয়োজন, তাই এটা গোপনীয় রাখলাম। জাস্ট কুকিং করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই ব্যক্তি কিন্তু কথা বলতে পারে না, কিন্তু সে ভিডিও করা নিয়ে খুব আগ্রহ, তাই তাকে বললো যে আমাকে একটা ভিডিওতে নেন। আমিও রেখে দিছি তাকে এই কারণেই। এই তো মিস করলাম একখান।
পাতিল তলে পরে না হিট বেশি থাকে, মাটি যত বেশি থাকে পাতিল গরম তত। এটা কি?
জিরা, এটা হলো রসুন, আদা গেল, এটা রসুন।
1 কেজি।
কয়েছে সাড়ে
একটা খুলে পড়ার একটা
তাই
তুমি খুঁজে বের করবা।
এটা মজে দিবা।
6 কেজি, 6, 1 কেজি।
এক প্রথমে ফুলবে ও সেই আমরা খালি বলি। দেখো এই পাশে আবার কি হয়, রান্না হচ্ছে ইয়া বড় বড় মাংস।
এই তেল দিয়ে আমি আমার ফ্যামিলির খাওয়া নষ্ট করবো না, কেউ খাওয়া। মাংস কম হয়েছে মনে হচ্ছে,
না মাংস ঠিকই আছে।
তাই না?
হুম।